আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কি চাচ্ছেন আপনাদের পারমিশন ছাড়া আপনাদেরকে কেউ ইমোতে ফোন না দেখ? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। প্রায় কিন্তু দেখা যায় আপনাদের পারমিশন ছাড়া অচেনা লোক যে কোনো সময় আপনাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করে। তো আপনারা যদি এই সেটিংসটি করে রাখুন তাহলে কখনোই আপনাদেরকে অচেনা কোনো লোক ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারবেন না। তো চলুন স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। Welcome to my mobile screen. আমি এখন ইমো অ্যাপসটা ওপেন করে নেব, লোগোতে ক্লিক করব, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব, স্ক্রল করে নিচের দিকে চলে আসব, কলস এখানে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস শো করছে যেখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, Everyone, my contact, Nobody. ঠিক আছে, তো আমরা যদি নোবাডিতে দিয়ে রাখি তাহলে কেউ আমাকে ফোন করতে পারবে না। আর যদি মাই কন্ট্যাক্টে দিয়ে রাখেন, মাই কন্ট্যাক্টে দিয়ে রাখলে আমার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা আছে তারা শুধু আমাকে কল দিতে পারবে। আর এভরিওয়ান যদি দিয়ে রাখেন তাহলে আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে এবং আমি যাদের কন্ট্যাক্ট লিস্টে আছি তারাই শুধু আমাকে কল দিতে পারবে। ঠিক আছে, তা আমি সাজেস্ট করব যে মাই কন্ট্যাক্ট এখানে এইটা আপনারা দিয়ে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।